হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Remis Creative World-এ। তো আজকে আমি বানাতে চলেছি সেমুই। তো দেখো, প্রথমে কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম, তারপর সেটা গরম করে তাতে কাজু অ্যাড করলাম। কাজুগুলো একটু ভেঙে নিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করব কিশমিশ। তারপরে এই দুটো জিনিসকে একসাথে ভালো করে ভেজে নেব, তারপরে অন্য জায়গায় তুলে রেখে দেবো। এরপরে কড়াইতে আরেকটু ঘি অ্যাড করব। আর আমি কোন কোন ইনগ্রিডিয়েন্ট এখানে অ্যাড করছি সেগুলো তোমাদেরকে এখানে আমি ক্যাপশনের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, নিয়ে নিয়েছি এক বাটি গরম দুধ, আর এটা হলো সেমুইয়ের প্যাকেট। তো এবার কড়াইতে ঘি অ্যাড করে দিলাম, আর তারপরে সেমুই অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। এর ফলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এইভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো, কারণ যাতে দুধটা কোনোভাবে ফেটে না যায়। তো এবার জল অ্যাড করে তার মধ্যে আমি দিয়ে নেব চিনি। তো 4-5 চামচ চিনি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাড করে নেবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কাজু আর কিশমিশ। এবার এটাকেও ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে অ্যাড করব গরম করে রাখা দুধ। তো দুধটা ভালো মতো বয়েল হয়ে গেলে সেটা দেখবে যে সেমইটা অনেকটা টেনে নিয়েছে দুধ, সেজন্য আবার আমি আরেকটু দুধ অ্যাড করে দেবো। তো এইভাবে প্রিপেয়ার করে নিলাম সেমই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।